শীঘ্রই শেখ হাসিনার বিচার শুরু, আল জাজিরাকে ড. ইউনুস। পবিত্র হজ ফ্লাইট শুরু হচ্ছে আগামী মঙ্গলবার ২৯ এপ্রিল থেকে। ভারত পাকিস্তান ইস্যুতে আগ বাড়িয়ে মধ্যস্থতা করতে চায় না বাংলাদেশ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ভর্তুকি কমাতে গরমে লোডশেডিং বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা। দুটি সরকারি কর্ম কমিশন করার সিদ্ধান্ত বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বিদ্যুৎ, সড়ক, রেল সেবা বিঘ্নিত হলে জানাতে হবে টিভি স্ক্রলের মাধ্যমে বলে জানিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। ঐকমত্যের বাইরে সংস্কারের সুযোগ নেই, দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিতে হবে বলে মন্তব্য করেছেন আমির খসরু। ২১ আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল শুনানি ৪ মে। গণসংহতি আন্দোলনের সঙ্গে বৈঠকে ঐকমত্য কমিশন, দ্রুত জুলাই সনদ তৈরির আশা। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে মানববন্ধন করেছে চাকরি প্রত্যাশীরা। আজ সন্ধ্যায় স্পেনের উদ্দেশ্যে যাবে প্রথম কার্গো এয়ার। রাজধানীর সিদ্ধেশ্বরী গ্রিনল্যান্ড টাওয়ারের সামনে প্রাইভেট কার থেকে হেঁচকা টান, ব্যাগসহ নারীকে ছেঁচড়ে নিল ছিনতাইকারী। মাগুরার সেই ৮ বছর বয়সী শিশুকে ধর্ষণ ও হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। ঝিনাইদহ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত।